আরে ব্যায়াম করতে করতে একদম ক্লান্ত হয়ে গেলাম। তবে এক্সারসাইজ একদম শেষের দিকে, এখন এক্সারসাইজ প্রায় শেষ। আরে ফ্র্যাঙ্কলিন, এদিকে এসো, এদিকে এসো ফ্র্যাঙ্কলিন। আরে আমাকে ডাকছে কে? মনে হয় আমাকে জিন্টু ডাকছে। আরে জিন্টু এই সময় কেন ডাকবে আমাকে? গিয়ে দেখি তো। জিন্টুই তো ডাকছে, ওর কণ্ঠই তো শোনা গেল। ও তো ঘরেই আছে তাই না? দেখে আসি। হ্যাঁ জিন্টু দাঁড়া, আসতেছি, এসে দেখো কি হয়েছে। আরে কি হয়েছে, দাঁড়া আসতেছি। আরে কি হয়েছে, তুই এত চেঁচাচ্ছিস কেন? আরে দেখে যাও এখানে, ওই দেখো Shinchan কে কার জন্য কিডন্যাপ করে নিয়ে গেছে। আরে এরা কারা? Shinchan কে কিডন্যাপ কেন করবে? আরে সেটা তো জানি না, এখানে দেখো দেখা যাচ্ছে ওকে। ফ্র্যাঙ্কলিন মামা আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও, ওরা আমাকে আটকিয়ে রেখেছে, আমাকে নিয়ে যাও। আরে এটা তো মনে হচ্ছে ওই ফুতুরে বাড়িটার উপরেই Shinchan কে রেখেছে। আমাকে যেতে হবে। জিন্টু, আমি Shinchan কে আনতে যাচ্ছি, ঠিক আছে? তুই ঘরে থাক। ঠিক আছে, তুমি যাও তাহলে। হ্যাঁ, যদি তোমরা Shinchan কে ছাড়াতে চাও তাহলে পুলিশের কারটা নিয়ে চলে এসো। আরে ওরা তো পুলিশের কার নিয়ে যেতে বলছে। যে করে হোক পুলিশের একটা গাড়ি নিয়ে আমাকে যেতেই হবে। আমি এখন শার্টটা পরিবর্তন করে নিই, সরি শার্ট গায়ে দিয়ে নিই। এই একদম আমি পারফেক্ট হয়ে গেলাম। এই জিন্টু, যাচ্ছি আমি, তুই ঠিক মতো থাকিস, ঠিক আছে? আমি Shinchan কে ছাড়িয়ে নিয়ে আসি। আচ্ছা ঠিক আছে, যাও তাহলে। আরে রামু কাকা। আরে হ্যাঁ বেটে, কি হয়েছে তোমার? আরে শোনো, তুমি কি খোঁজখবর রাখো কিছু? আরে আমি কি খোঁজখবর রাখবো, আমি তো রান্নাবান্না নিয়ে খুব ব্যস্ত। আরে শোনো, আমি রান্নাবান্না নিয়ে সবসময় ব্যস্ত থাকি, তুমি জানো না? আরে সবসময় রান্নাবান্না নিয়ে থাকলে হবে? Shinchan কে পুলিশে ধরে নিয়ে গেছে জানো? পুলিশে ধরেনি, ওকে ধরে নিয়ে গেছে অনেকগুলো গুন্ডা। আরে তাই নাকি? তাহলে তুমি সহ আসো রামু কাকা। আরে আমি গিয়ে কি করব, তুমি একা যাও না। আরে তুমি দেখছি রান্না বান্না ছাড়া কিচ্ছু বুঝো না। আরে আমি এখন কি করব বলো, আমি তো সবসময় রান্না বান্না নিয়েই থাকি তাই না? আচ্ছা ঠিক আছে, আমার সাথে আসো, আজকে মজা দেখাবো।
আমাকে একটা পুলিশের কার নিয়ে যেতে হবে। ওরা বলেছে পুলিশের কার নিয়ে গেলে Shinchan কে ছেড়ে দেবে। ঠিক আছে, চলে এসো। আরে আমি গিয়ে কি করব, তুমি একা যাও না। আরে চলে এসো তো, চলে এসো। আরে রান্না বান্না কে করবে আবার? আরে রান্না বান্না পরে করবে, সবসময় শুধু খাওয়া দাওয়া নিয়ে থাকো। তুমি চলে এসো। খুব দ্রুত যেতে হবে আমাদেরকে, পুলিশের একটা কার চুরি করে নিয়েই আমাদের Shinchan-এর কাছে যেতে হবে। নাহলে না জানি Shinchan-কে কি করে দেয় ওরা, ওদের তো মাথা ঠিক নেই। কিন্তু ওরা পুলিশের কার নিয়ে কি করবে সেটা তো আমি জানি না, সেটা আমার জানার দরকারও নেই। আমাকে যেটা করতে হবে আমি সেটাই করি। একদম পুলিশ স্টেশনের কাছে চলে এসেছি। এখন একটা কার নিতে হবে। একটা কার নিয়ে আমি এখান থেকে চলে যাব। কারটা নিয়ে ওদেরকে দিলেই ওরা Shinchan-কে একদম ছেড়ে দিবে, কোনো ঝামেলা করবে না, ঠিক আছে? আরে এখানে তো পুলিশ চলে এসেছে। এই দাঁড়া, এই দাঁড়া, তুই গাড়ি নিতে এসেছিস? দাঁড়া, এই বলছি দাঁড়া। আরে ছাড়, আমার এই গাড়িটা অনেক দরকার। আরে তোর দরকার? আরে এরা তো কোনো কথাই শুনছে না, মনে হচ্ছে আমার তুপটা বের করতে হবে। আমি আজকে এদের সবাইকে মেরে আমাকে যেতেই হবে, না হলে আমি Shinchan-কে বাঁচাতে পারবো না। ওরা হয়তো Shinchan-কে কিছু একটা করে দেবে। Shinchan-কে আমাকে বাঁচাতেই হবে। দেখো সবগুলো পুলিশ কিন্তু আমার পিছনে পড়ে আছে। আমি সবাইকে একবার ফায়ার করে দিব, আমার তুপ দিয়ে একদম ফায়ার করে দিব। এই লে, সবাইকে দিয়েছি শুয়ে। এখন আমাকে এখান থেকে যেতে হবে। ভালো করে বললাম যে আমার কারটা দরকার, কিন্তু ওরা আমার কোনো কথা শুনলো না। যাই হোক, ওরা হয়তো কথা শুনলো না, তাই কী হয়েছে, কার তো আমি নিবই, কার নিয়েই তো বাসায় যাবো, তাই না? তো আমি একটা কার পেয়ে গেছি। ওরা কিন্তু আমার পিছনে একদম পড়ে গেছে, আমাকে ছাড়ছে না। আজকে সবাইকে একদম মেরে নিয়ে চলে যাব। Shinchan-কে বাঁচাতে হবে, আমার একমাত্র ভাগিনা। একদম আমি এখন চলে যাব একদম জঙ্গলে, যেখানে ভুতুড়ে বাড়িটা আছে ওখানে চলে যাব। ওখানে গিয়ে আমি Shinchan-কে বাঁচিয়ে নেব। একদম চলে এসেছি, দেখতে পাচ্ছ খুব দ্রুত চলে আসলাম। পুলিশ কিন্তু আমার পিছন থেকে সরে গিয়েছে। একদম চলে এসেছি। এখন দেখব ওরা Shinchan-কে কিভাবে আটকায়। দুনিয়ার অবস্থা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। ওই ওরা ওরা দাঁড়িয়ে আছে। আরে Shinchan তো উপরে দেখা গেল, কই দেখি আরেকবার। ওই তো Shinchan. এই ফ্র্যাঙ্কলিন, এসেছো এসেছো, কার নিয়ে এসেছো? আরে হ্যাঁ, কার নিয়ে এসেছি, কার তো নিয়ে আসতেই হবে, তাই না? তোমরা অনেক অনেক বড় হয়ে গেছো, তাই না? আমার চেয়ে অনেক বড় হয়ে গেছো। আমার সাথে পাঙ্গা নাও, এই ফ্র্যাঙ্কলিনের সাথে পাঙ্গা নাও। দাঁড়াও দেখাচ্ছি মজা তোমাদের। আরে তুই গুলি কেন বের করছিস? আরে গুলি কেন বের করছিস বুঝতে পারছিস না? এই দেখ দেখাচ্ছি। আরে আমাকে মারছে লাঠি দিয়ে, দাঁড়া আমি লাঠি দিয়েই মারবো।
আরে এখন দেখছি সবাই খেপে যাচ্ছে। সবাই মিলে অ্যাটাক করলে তো আমার একটু সমস্যা হয়ে যাবে। লাঠি দিয়ে মারা, আমার তুপটা বের করতে হবে। তুপ দিয়ে শুধু একটা ফায়ার করব, ওরা সব শেষ। আরে সবাই দেখি করছে, সবাই আমাকে হামলা করছে। তুপ বাইর করতে হবে আমার। আমি সবাইকে একবারে মেরে দিয়ে এখান থেকে চলে যাব। Shinchan মনে হয় উপরে দেখলাম, Shinchan এর সাথে আরও মনে হয় অনেকগুলো গুন্ডা আছে, ওদেরকেও মারতে হবে। আমার তো সময় ওয়েস্ট করলে হবে না, না হয় আবার পুলিশ চলে আসবে। আরে থামছেই না, দাঁড়া তুপ মেরে দিই। নে, সবাই মরে গিয়েছে। এখন উপরে চলে যাই আমি। Shinchan যেখানে আছে। এই Shinchan কোথায় তুই? Shinchan, হ্যাঁ Shinchan কোথায় তুই? আরে শুনতে পাচ্ছি না তো, কোন দিক দিয়ে যাবো বুঝতে পারছি না তো। আরে আর এইখান দিয়ে সিঁড়ি, এই দেখতে পাচ্ছি তো। এইখান দিয়ে আমি উপরে চলে যাই। Shinchan মনে হয় উপরে আছে। Shinchan কোথায় তুই? Shinchan, আরে শুনতে পাচ্ছে না তো। মামা আমি এইখানে, মামা এইখানে, আমি আমি এইখানে। আরে এই তো Shinchan. কিরে ফ্র্যাঙ্কলিন চলে এসেছিস? পুলিশের কার নিয়ে এসেছিস? আরে হ্যাঁ, পুলিশের কার নিয়ে তো আসতেই হবে তাই না? আরে তুই ডান্ডা কেন বের করছিস? ডান্ডা কেন বের করছিস? আরে তোরা বেশি পার পেয়েছিস না, কিছু হলেই কিডন্যাপ করে নিয়ে আসিস। এই নে, এই নে, তোদের শাস্তি এটা। তোরা গাড়িও পাবি না, Shinchanকেও পাবি না। এই হামলা করো, সবাই হামলা করো। আরে সবাই হামলা করবে। হ্যাঁ আরে Shinchan তুই দাঁড়িয়ে থাক, এক কোনায় দাঁড়িয়ে থাক, লড়িস না, তোর উপরে মার লেগে যাবে। আরে মামা তাড়াতাড়ি আসো, পুলিশ চলে আসবে। আরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে Shinchan চালো আয়, এটাকে আগে মেরেই নে, দাঁড়া। এ তো এক এক একটা বাড়িতেই মরে গেল, মনে হয় বেচারা দুর্বল ছিল অনেক। Shinchan চলে আয়। আরে পুলিশ। হ্যাঁ ফ্র্যাঙ্কলিন তুই দাঁড়া, তুই দাঁড়া বলছি। আরে কথা বলার সুযোগটাই দিলাম না ওকে, দিলাম তো মেরে, তাই না? ফ্র্যাঙ্কলিনের সঙ্গে এরকম পাঙ্গা নেওয়া উচিত নয়। Shinchan কোথায় তুই? আরে Shinchan আবার কোথায় গেল? ওকে দেখতে পাচ্ছি না, কোথায় গেল Shinchan? মামা আমি এখানে। এই তো। আচ্ছা চল তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চলে যাই আমরা এখান থেকে, বুঝছোস? পুলিশ চলে আসবে তো। ঠিক আছে মামা চলো, তাড়াতাড়ি আয়। আরে কোন দিকে যাচ্ছি? এদিক দিয়ে নেমে আয়, চালু নেমে আয় Shinchan, চালু আয়।
আর হ্যাঁ মামা আসছি, তুমি যেতে থাকো। আর হ্যাঁ তুই চালু আয়, কথা বাদ দিয়ে। বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও তোমরা যারা নতুন, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।